আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইয়েরা, আজকে আপনাদের সামনে একটা বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের সন্দ্বীপে গতকাল ঘটে যাওয়া যে মর্মান্তিক ঘটনাটা ঘটেছে, আমরা সকলেই জানি। ফোয়ালি নামের এক বোনকে সন্তোষপুর 9 নং ওয়ার্ডের নিজের আপন বাসুরের ছেলে গলা কেটে হত্যা করার চেষ্টা করেছে। এই বিষয়ে আমরা খুব মর্মাহত। সন্দ্বীপে একটা সাড়া ফেলে দিছে এই বিষয়টা নিয়ে। আসলে এই ঘটনাটা শোনার পর আমার চোখ দিয়ে পানি চলে আসছিল। তারপরে আমি আরেকটা জিনিস দেখলাম, সেটা হলো তার মানে এমন অবস্থা, পুরো ঘরের মধ্যে রক্ত পানির মতো ভাসে ছড়িয়ে ছিটিয়ে। এমনকি নিজের বড় ছেলে, যেটা বড় ছেলে নাকি ছোট ছেলে হবে, বড় ছেলের গায়ে নিজের মায়ের গলা কাটা রক্ত, ছেলে রক্তাক্ত হয়ে আছে, ছেলের গা ভরে গেছে রক্ত দিয়ে। ছোট বাচ্চা যেটা, সেটা মনে হয় যত সম্ভব 1.5 বছর হবে। এখনো কিন্তু মায়ের দুগ্ধ পান করে ছোট বাচ্চাটা। আসলে আমরা, এটা আমাদেরই দোষ। মাত্র সর্বোচ্চ 15 থেকে 16-17 বছর হবে মনে হয় এই কিশোরটা নিজের আপন চাচিকে গলা কেটে হত্যা করতে চাইছে। আসলে মূল ঘটনা একটু আপনাদেরকে, যতটুকু আমি জানি, আমি যতটুকু জেনেছি, এখনো মূল তথ্য আসলে কেউ পায় নাই যে কিসের জন্য আসলে ঘটনাটা ঘটে। তবে এটাই পেয়েছি, এই ছেলে মানে আগ থেকেও তার কাছে সে খুর বা ছুরি যাবতীয় অনেক কিছু রাখতো, কিন্তু এগুলো তার পরিবারও জানে এবং এলাকাবাসী, আশেপাশের সবাই দেখে তার পাশে সবসময় এরকম খুর ছুরি নিয়ে এসে ঘুমানোর সময় বলেন, ঘরে বলেন রাখতো ছোটোখাটো। কিন্তু সবাই এটাকে কি দিত না, পাত্তা দিত না বা তেমন কোনো খেয়াল করতো না। এটা আসলে কিশোর গ্যাংদের কথা, কিশোর গ্যাংয়ের কারণ। সন্দ্বীপে যে পরিমাণ কিশোর গ্যাং তৈরি হচ্ছে, এটা আমাদের, এটা যারা বড় ভাইরা রাজনৈতিকভাবে জড়িয়ে আছেন তাদেরই কারণ। ছোট ছোট বাচ্চাদেরকে যেভাবে ধ্বংস করা হচ্ছে, আজকে এই ফলি নামের বোনটার সাথে ঘটেছে, কালকে আমার বা আপনার বোনের সাথে হবে না সেটা কে জানে। মূল ঘটনা যতটুকু জানছি সেটা হলো, ছেলে আগ থেকেও ছুরি নিয়ে মানে এগুলো ফাঁসে রাখতো, ছুরি টুরি এগুলো ফাঁসে রাখতো। তো ছেলে মানে সবাই কীরকম ভয় টয় দেখাতো। যতটুকু একটু শুনছি সেটা আমি শিওর জানি না। এটা ঘটনাটা গতকাল বজ্রপাত এবং বৃষ্টির সময় যখন শুরু হয়েছে তখনই ঘটে ঘটনাটা। প্রচুর পরিমাণ বজ্রপাত হচ্ছিল গতকাল এবং বৃষ্টি হচ্ছিল, ওই সময় এটা ঘটনা ঘটে। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ যেন বোনটাকে সুস্থ করে দেন। অন্ততপক্ষে আল্লাহ তাআলা তার দুইটা ছেলের দিকে তাকিয়ে আল্লাহ তাআলা যেন বোনটাকে সুস্থ করে দেন, সেটা দোয়া করি। এখন অবস্থা আশঙ্কাজনক, তেমনও ভালো না। যতটুকু জানছি ঢাকায় বর্তমানে আছে। ঢাকায় নিয়ে গেছে গতকাল, সব জায়গায় মেডিকেলে নিয়ে গেছিল। এরপর ওখান থেকে মনে হয় যত সম্ভব ঢাকায় নিয়ে গেছে। এখন বাকিটা আল্লাহ ভালো জানে কী অবস্থা। তো এটা আমাদের কিশোর গ্যাংদের, এই কিশোর গ্যাং কোথা থেকে তৈরি? এমনা এমনি কখনো হয় না। এরা সাহস কীভাবে পায়? কত বড় সাহস হলে সে নিজের চাচিকে গলা কেটে হত্যা করতে পারে, হত্যা করতে চাইতে পারে। শুধু সন্দ্বীপে এই ঘটনা ফার্স্ট না, সন্দ্বীপে এর আগেও অনেক ঘটনা এখন বর্তমানে ঘটে। এর আগে কয়েক বছর আগে আরেকটা যতটুকু শুনছি, এই নিজের আপন মামিকে তাও হত্যা করছিল, এবং নিজের আরেকটা ঘটনা শুনছি সেটা নিজের বউকে নিজে হত্যা করছে।
কিন্তু সন্দ্বীপ এটা এখন মানে কমন হয়ে গেছে, সন্দ্বীপে হত্যাকাণ্ড এটা কমন হয়ে গেছে। আগে সন্দ্বীপে কখনো এসব ঘটনা আমি আমার শুনিনি কোনোদিন। আমরা সন্দ্বীপকে আগে অন্ততপক্ষে বাংলাদেশে আর যাই হোক, সন্দ্বীপকে আমরা সকল গুন্ডামি সান্ডামি থেকে আমরা মনে করতাম সন্দ্বীপটা আমাদের মোটামুটি ঠিক আছে, ভালো আছে। এখন সন্দ্বীপ, এখন যেগুলো সন্দ্বীপ থেকে শুনতেছি, যেগুলো সন্দ্বীপ এখন ঘটে, এগুলো মর্মান্তিক ঘটনা। এই গ্যাংরা তৈরি হয়েছে বড় ভাইদের, যারা এই সাহসটা পাইছে, যারা রাজনীতিবিদ আছে, যারা রাজনীতির সাথে জড়িত, সবাই না, যারা কিশোর, এদের দিয়ে তারা কি করে, কাজ করে, এদেরকে কাজে লাগিয়ে তারা কাজ করে। একটাবার আপনি যদি চিন্তা করলেন না, সে একদিন কি করবে, তার দ্বারা কি কাজ হবে, যাদের কারণে আজকে সে এই কিশোর গ্যাং, যাদের হাত ধরে সে এত বড় কাজ করতে পারছে, যে এত সাহস পাইছে। একটাবার আপনি চিন্তা করছেন আপনাদের বোনের সাথে, আপনাদের মায়ের সাথে যদি এই ঘটনাটা ঘটতো, আর সামনে আশঙ্কাজনক এভাবে যদি কিশোর গ্যাং বাড়তে থাকে, তাহলে তো এমন আপনার মায়ের সাথে, আমার মায়ের সাথে, আপনার বোনের সাথে, আমার বোনের সাথে ঘটবে না কে বলে? এই জন্য আমাদেরকে, আমি আজকে এই বিষয় নিয়ে আলোচনা করতে এই জন্য এসেছি। আমরা নিজেদেরকে আর একটু পরিবর্তন করি, সোচ্চার করি। এসব কিশোর গ্যাংকে দমানোর জন্য আমরা সকলে যদি একটা উদ্যোগ নিয়ে চেষ্টা করি, যারা বড় ভাইদের হাত ধরে রাজনীতির নামে যারা এগুলো করছে, এদেরকে কাজে লাগিয়ে কিশোর গ্যাং এদেরকে যোগদান করাচ্ছে, আমরা এই দুর্নীতি দমনে এই কিশোর গ্যাংদের বিরুদ্ধে যদি একটা অবস্থান গড়ে তুলি, একটা যদি অবস্থান গড়ে তোলা যায়, তাহলে এখন থেকে যদি চেষ্টা না করি, তাহলে আমাদের সামনে আরো অনেক মানে ঘটনা ঘটে যাবে, সেটা মানে আরো মর্মান্তিক হতে পারে। এই জন্য এখন থেকে আমি একটাই কথা বলবো যে এই ঘটনা আমাদেরকে কি শিক্ষা দেয়? এই যে ঘটনা ঘটছে সন্দ্বীপে, আমাদের সকলে সোচ্চার হতে হবে।
এবং আমাদের ছেলেরা, মা বাবারও দায়িত্ব আছে, পাড়া প্রতিবেশীর দায়িত্ব আছে যে ছেলেটা কি করে, কার সাথে মিশে, কোথায় আড্ডা দেয়, কি করে, এটা আমাদের দায়িত্ব, আমাদের সকলের দায়িত্ব। প্রথমতম মা বাবা এবং যাদের থেকে সে রাগ পাবে, যাদের থেকে সে শাসন পাবে। মূল কথা হলো, যতটুকু আমি বুঝেছি এই ঘটনাটা, এই ছেলেটা আগ থেকে এই ছুরি নিয়ে তারপরে কিছু গ্যাংদের সাথে হাঁটতো বা ঘরের মধ্যে ছুরি রাখতো ছোটোখাটো, এই সবাইকে ভয় দেখাইতো। এই ছেলেটা পরিবার থেকে সে শাসন পায়নি বিধায় সে আজকে এই ঘটনাটা করতে পারছে। এই জন্য আমাদেরকে সোচ্চার হতে হবে। আমাদের পরিবারের, আমাদের ছেলে মেয়ে, আমাদের ছেলে যারা আছে, আমাদের ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, এদেরকে আমরা এখন থেকে কি করতে হবে, সেই শাসন করতে হবে, সেই শাসনটা করতে হবে যে সে কার সাথে মিশে, কার সাথে চলাফেরা করে, কি করে, কি জবাব দিবেন আপনি কিয়ামতের ময়দানে? আপনার কারণে যদি একটা ছেলে ধ্বংস হয়ে যায়, আপনার কারণে যদি একটা ছেলে নষ্ট হয়ে যায়, কি জবাব দিবেন আল্লাহর কাছে আপনি? বা আমরা সকলেই দায়িত্বশীল। আমাদের অধীনে কেউ না কেউ আছে, প্রত্যেকটা মানুষের অধীনে কেউ না কেউ চলাফেরা, কেউ না কেউ চলে। কিয়ামতের ময়দানে সবাই আমরা জিজ্ঞাসিত হব, সবাইকে জিজ্ঞাসিত করা হবে, চেয়ারম্যান থেকে নিয়ে, মেম্বার থেকে নিয়ে, এলাকার প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে যে কি নিয়ে আসছো, কি করছো, তোমার কারণে অনেক মানুষ ধ্বংস হয়ে গেছে, তুমি কি করছো, তোমার আশেপাশে অনেক মানুষ ধ্বংস হয়ে যাচ্ছে। এই জন্য ভাই, আমরা এই ঘটনা থেকে শিক্ষা নিব। আমরা এই যে ঘটনাটা ঘটছে, আমরা মর্মাহত হব। বোনের জন্য দোয়া করি, ওই বোনটার জন্য আল্লাহ তাআলা যেন দ্রুত সুস্থ করে দেয় এবং সামনে থেকে আমরা এই ঘটনাগুলোর বিরুদ্ধে আমরা সোচ্চার হব। আমাদের ছেলে মেয়েদেরকে আমরা শাসন করব, শাসনের লাঠি কখনো হটানো যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো বুঝতে দান করুক। আসসালামু আলাইকুম।